আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান কোশ্চেনটা আমরা দেখব। যশোর জেলা স্কুল এটা আসছিল। ওকে, তো প্রথমত এই বহু নির্বাচনী কোশ্চেনগুলো দেখতেছি। দেখুন আমাদের এখানে এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, তারপরে দুই নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, এবং একটা উদ্দীপক দেওয়া আছে। এই কোশ্চেনগুলো সলভ করতে হয় এখানে বাহাত্তর কিলোমিটার পাওয়ার আওয়ার বেগ, তার মানে এই বেগটা হচ্ছে আদি বেগ। ইউ এর মান হচ্ছে বাহাত্তর কিলোমিটার পাওয়ার আওয়ার। এই কিলোমিটার পাওয়ার আওয়ারকে মিটার সেকেন্ড বাস করতে গেলে উপরে বাহাত্তরের সাথে এক হাজার গুণ করতে হয় আর নিচে ছত্রিশ দিয়ে ভাগ করতে হয়। আর এখানে সময় দেওয়া আছে চার সেকেন্ড এবং এত ত্বরণ দশ, তাহলে আমাদের শেষ বেগ কত? আমরা জানি V equal to U plus AT, V is equal to U plus AT করলে হবে। বেগ সময় লেখছিতে ঢাল কোনটা ত্বরণ জানি এখানে আমাদের। তারপরে এভাবে সবগুলো দেখবেন, তিন নাম্বার চার নাম্বার এভাবে কোশ্চেনগুলো জাস্ট বলে দেই, কারণ করতে সময় লাগবে। এখানে ষাট কেজি ভর আছে এবং সময় দেওয়া আছে এবং দূরত্ব দেওয়া আছে, বলছে গতিশক্তি কত। আমরা গতিশক্তি জানি হাফ হাফ এমভি স্কোয়ার, আমাদের ভির মান নেই, কিন্তু আমাদের এখানে সময় দেওয়া আছে এবং দূরত্ব দেওয়া আছে। তো V is equal to S by S by T, S এর মান একশো, একশোকে বারো দ্বারা ভাগ করবো, করার পর ভির মান পাবো। এই হাফ ইন্টু ষাট গুণন এই ভির মান যেটা পাবো এটা স্কোয়ার করলে হবে। তো তারপর এখানে কোনো বস্তুর বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত হবে? চার গুণ হবে, কারণ ভির উপরে স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার করলে চার হবে। এখানে কোনো বস্তুর উপর বিশ নিউটন বল প্রয়োগ করলে যদি দশ মিটার সরণ করে তাহলে কিন্তু কাজ কত? W equal to M G H, এখানে এভাবে করলে হবে। যাই হোক, এখানে আমাদের আট নাম্বার আছে, নয় নম্বর আছে, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, এভাবে দেখতেছেন এখানে এই মানগুলো দেওয়া আছে। তারপর আমরা পরবর্তী স্টেপটা যাই এখানে। ওকে, তেরো নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, চোদ্দ নম্বর দেওয়া আছে কোশ্চেন, পনেরো নম্বর দেওয়া আছে। এরপর এক কথায় কোশ্চেনগুলো আসুন। এখানে দ্রুতির একক কি? এখানে দ্রুতির একক যেটা বেগের একক একই, মিটার সেকেন্ড বাস ওয়ান। ওকে, এভাবে সবগুলো এখানে উত্তর করবেন ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। যারা নবম শ্রেণীতে উঠবেন তাদের জন্য বিজ্ঞানের জন্য বিশাল অফার। ক্লাস জানুয়ারি থেকে আমরা ইনশাল্লাহ সায়েন্সের যে বিষয়গুলো আছে, math, higher math, physics, chemistry সবইটা ভিডিও করবো। সংক্ষিপ্ত কোশ্চেন এক থেকে দশ পর্যন্ত আছে, প্রত্যেকটা দুই মার্ক করে এখানে এগুলো অ্যান্সারগুলো করবেন স্টেপ বাই স্টেপ। এরপর হচ্ছে দৃশ্যপটবিহীন কোশ্চেন, এখানে পাঁচটা আছে, এক থেকে পাঁচটা আছে, এখানে পাঁচটার মধ্যে তিনটে দিতে হবে এখানে। ওকে, এই তিনটে কোশ্চেনের অ্যান্সার এখান থেকে করবেন আর কি। আচ্ছা, এরপরে আমাদের এখানে পরবর্তী যে দৃশ্যপটবিহীন যে কোশ্চেনগুলো আছে এখানে, এখানে দেখুন এক নম্বর কোশ্চেনটা আছে এখানে ক এবং খ, ক এবং খ এর অ্যান্সারগুলো করবেন। তারপরে দুই নম্বর কোশ্চেন এখানে zinc plus copper sulphate is equal to zinc sulphate plus copper. আবার এখানে টু কে টু পটাশিয়ামের সাথে ক্লোরিন বিক্রি করলে টু পটাশিয়াম ক্লোরাইড লবণ তৈরি করছে। আবার অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে যে তাপ দেন তাহলে কি অ্যামোনিয়া এবং হাইড্রোজেন ক্লোরাইড এটা উৎপন্ন হবে। যাই হোক, ক এবং খ এর অ্যান্সারগুলো দেখবেন অবশ্যই। তিন নাম্বার দেখুন এখানে <clears throat> তিনের হচ্ছে উদ্দীপক দেওয়া আছে এখানে, তারপরে হচ্ছে আপনি এখান থেকে কোশ্চেনগুলো ক এবং খ অ্যান্সার করতে হবে এখানে। আচ্ছা করবেন। তারপর চার নম্বরের কোশ্চেনগুলো দেওয়া আছে, এখান থেকেও অ্যান্সারগুলো করবেন। পাঁচ নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, এখান থেকে অ্যান্সারগুলো করবেন। আশা করি এগুলো সব পারবেন। ছয় নম্বরের কোশ্চেন দেওয়া আছে, এখান থেকে অ্যান্সারগুলো করবেন। সাত নম্বর দেওয়া আছে, সাত নম্বরের অ্যান্সারগুলো করবেন। এভাবে সবগুলো করবেন ইনশাল্লাহ, এগুলোতে আর কোনো সমস্যা হওয়ার কথা হবে না। ওকে, আচ্ছা।